আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি অনেক বেশি ভালো আছেন। একদম রাতের বেলা মেয়েকে হচ্ছে ডিম ভাজি করে দিচ্ছি, আর মেয়ে তো অনেক বেশি ডিম ভাজি খেতে পছন্দ করে, যার জন্য ডিমটাকে হচ্ছে ভাজি করে দিচ্ছি দুই বোনের জন্য দুইটা, একটা হচ্ছে মোমো, একটা মারিয়ামের। আর তার সাথে ছিল হচ্ছে দুপুরবেলা রান্না করছিলাম তার কই মাছ ভাজি ছিল। এখন বলছে আম্মু কই মাছ আমি তো খাবো না, তো আবার করে পাঙ্গাস মাছের দুইটা পিস ডিপ থেকে বের করে নিয়ে আবার ভাজি করে দিলাম। মেয়েদের নিয়ে মহা জ্বালায় আছি, ওরা তো ওদের ইচ্ছা মতো খাবার দাবার খায়, একদমই হচ্ছে মাছ খেতেই চায় না, যদিও একটু ফ্রাই করে দিলে খায়। আর রান্না বান্না শেষে এখন ওই যে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম থালা বাসন নিয়ে বসে গেছি। থালা বাসন মাজা যে কী কষ্ট, কি আর বলবো। মানে আমার সবচেয়ে মনে হয় প্রত্যেকটা ভিডিওতেই বলি, সবচেয়ে অপছন্দের যদি কোনো কাজ থেকে থাকে তাহলে হচ্ছে এই থালা বাসন পরিষ্কার করা। থালা বাসন পরিষ্কার করতে মনটা একদমই চায় না। তারপরেও আমার থালা বাসন এত পরিমাণ জমে গেছে যে সেগুলা সব ধুয়ে টুয়ে নিচ্ছি। কি আর করা, গৃহিণী হয়েছি, কি কাজ তো করতেই হবে। তবে কাজের মধ্যেই নিজেকে অনেক বেশি হচ্ছে ভালো রাখার চেষ্টা করি। আর আপনারা সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আর বেশি বেশি একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, এই আর কি। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। কত আশা আকাঙ্ক্ষা নিয়ে আসলে ভিডিওগুলো তৈরি করি বা এডিটিং করি, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে কোনো কাজই হয় না, না ভিউজ বাড়ে, না ফলোয়ার বাড়ে বা সাবস্ক্রাইবার বাড়ে, কোনো কিছুই হয়। তারপরেও আমি প্রতিনিয়ত ভিডিও করে যাই বা এডিটিং করে যাই। তো সকাল সকাল থালা বাসন পরিষ্কার করে নেওয়ার পরে চালে ডালে একদম মাখিয়ে খিচুড়ি রান্না করবো। আর আপনাদের ভাইয়া তো হচ্ছে সবজি খিচুড়ি বা এইসব খিচুড়ি অনেক বেশি পছন্দ করে, মানে খিচুড়িটা ও অনেক বেশি পছন্দ করে। রাইস কুকার বা প্রেশার কুকারে খিচুড়িগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি খিচুড়িতে দেখা যাচ্ছে 4-5 রকমের ডাল ইউজ করি, আর সব কিছু একটু একটু পরিমাণ মতো দিই। খিচুড়ি খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজারই হয়। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটু আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় আমি নিজেকে একটু মানে চেঞ্জ করতে চাচ্ছিলাম আর কি। এই প্ল্যাটফর্ম দ্বারা আমার ভাগ্যটাকে একটু পরিবর্তন করতে চাচ্ছিলাম, কিন্তু আপনারা তো আমাকে হচ্ছে সেই ভালোবাসাটাই দিচ্ছেন না। আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, এই আর কি। আপনাদের কাছে এইটুকুই চাওয়া পাওয়া সব সময়ের জন্য। অবশ্যই এই বোনটাকে ভালোবেসে একটু সাপোর্ট করে যাবেন। আর আমার রান্না বান্না কেমন হয়, কি হয় না হয় এই বিষয়ে একটা সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন। আর আমি যখনই ভয়েস দিতে যাই আমার ভয়েসটা আসলে ওভাবে দেওয়া সম্ভব হয়ে যায় না, একদম দম আটকে আসে। আমার বাচ্চারা এত পরিমাণ চিল্লাপাল্লা করে, প্রত্যেকটা ভিডিওতে বলছি যে আমি সুষ্ঠু হালে একটা ভিডিওতে ভয়েস দিতেই পারি না। আমার দুই মেয়ে একদম মানে কথাটাই সুন্দর করে বলতে দেয় না।
যাই হোক, আমার হচ্ছে খিচুড়ি রান্নাটা সুন্দর মতো হয়ে গেছে। আর এদিকে আমি হচ্ছে জলপাইয়ের আচার আর কি, জলপাইয়ের আচার দিয়ে সুন্দর মতো খিচুড়িটা খেয়ে নিলাম। খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজারই ছিল। আর কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আমাদের কিন্তু আপনাদের ভাইয়া আর কি খুব বেশি পছন্দ করে। আর খিচুড়ি খাচ্ছিলাম আর ভাবতেছিলাম এখন যদি একটু ভুনা, কালা ভুনা গরুর মাংস হতো আর সাথে একটা ডিম ভাজি, তাহলে অনেক বেশি জমে যেত। কিন্তু মনে মনে ভাবছি যে আমি হচ্ছে ভুনা, কালা ভুনা দিয়ে খিচুড়ি খাচ্ছি। লাস্টে আবার পেঁয়াজ রসুন আদা পেস্ট করে নেব, সেটাও হচ্ছে ছুলে নিলাম। আজকের মতো ভিডিওর এখানেই শেষ করলাম।